আমার নাম রিনা। আজ আমি তোমাদের কাছে যে গল্পটা বলবো সেটা সম্পূর্ণ আমার জীবনের গল্প। আজকের সমাজে এর কোনো সামাজিক মর্যাদা নেই, হয়তো অনেকেই এর নিন্দা করবে, কিন্তু আমার বিশ্বাস আমাদের মতো আরও হাজারো নারী তাদের মনের ভেতর এমন একটা নিষিদ্ধ সম্পর্ককে লালন করে চলে। এটা হলো ভুল ইশারা, তীব্র আকর্ষণ আর আবেগের এক জটিল আখ্যান। গল্পটা শোনার আগে একটা অনুরোধ, যদি এমন আরও গভীর আর জীবন ঘনিষ্ঠ গল্প শুনতে চাও তবে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তোমাদের ভালোবাসা আর সমর্থন পেলে হয়তো একদিন আমি আমার বাকি না বলা কথাগুলো বলতে সাহস পাব। তখন সবেমাত্র আমাদের বড় ছেলে তপুর ক্লাস এইটে ওঠার কথা। ওর বাবা অর্থাৎ আমার স্বামী ব্যবসা নিয়েই সবসময় ব্যস্ত থাকেন। সকালে বের হন তো রাতে ফেরেন, ফিরলেও হাতে ফোন আর ল্যাপটপ। সংসার চলে সচ্ছলভাবে, কিন্তু একটা মানুষ হিসেবে আমার ভেতরে যে একটা মন আছে সেই মনটার খবর নেওয়ার সময় তার নেই। তপু পড়াশোনায় কেমন জানি একটু অমনোযোগী, তাই দিবাকর ঠিক করলেন ওকে একজন ভালো অঙ্কের টিউটার দিতে হবে। একদিন এক পরিচিতের মাধ্যমে এলেন অপূর্ব সেনগুপ্ত। অপূর্ববাবু। প্রথম দিন যেদিন অপূর্ববাবু আমাদের বাড়িতে এলেন, আমি দরজার আড়াল থেকে দেখছিলাম। ধুতি পাঞ্জাবি পরা না, কিন্তু কেমন একটা শান্ত স্নিগ্ধ রূপ ছিল তার মধ্যে। মাঝারি উচ্চতা, চোখে চশমা আর কথা বলার সময় একটা চাপা হাসি। দেখলে মনে হবে এই মানুষটার ভেতরে হয়তো কোনো পাপ নেই, কোনো ভুল নেই। তিনি বিয়ে করেছেন কিনা কিংবা তার সংসার কেমন চলে সেই সব জানার প্রয়োজন বোধ করিনি। তিনি শুধু আমার ছেলের টিউটর। প্রথম প্রথম অপূর্ববাবু শুধু তপুর সাথে কথা বলতেন, আমি হয়তো চা জলখাবার দিয়ে যেতাম। কিন্তু সময়ের সাথে সাথে তার আর আমার মধ্যে কিছু ছোট ছোট আলাপচারিতা শুরু হল। সেসব আলাপ মূলত তপুর পড়াশোনা নিয়েই হতো, কিন্তু তার চোখ দুটো কেমন যেন আমার ভেতরের মানুষটাকে দেখত। আমার মনে আছে একদিন রান্নাঘরের কাজ সারতে গিয়ে আমার শাড়ির আঁচলটা একটু সরে গিয়েছিল। আমি খেয়াল করিনি। চা দিতে গিয়ে দেখি অপূর্ববাবু বইয়ের দিকে তাকিয়ে আছেন ঠিকই, কিন্তু তার মনোযোগ যেন বইয়ের পাতায় নেই। সেদিনের সেই দৃষ্টিতে কোনো লালসা ছিল না, ছিল গভীর কৌতূহল আর কেমন যেন এক চাপা জিজ্ঞাসা। আমার সারা শরীরটা সঙ্গে সঙ্গে জ্বলে উঠল। দ্রুত আঁচলটা ঠিক করে সরে এলাম। পরের দিন তিনি যখন পড়াতে এলেন তখন আমি সামান্য অস্বস্তিতে ছিলাম। তিনি হয়তো আমার সেই অস্বস্তিটা বুঝতে পারলেন। সেই দিন পড়ানো শেষে যাওয়ার সময় তিনি হঠাৎ খুব নিচু গলায় বললেন, বৌদি, আপনি কি খুব ক্লান্ত? আমি চমকে উঠলাম। এই প্রথম তিনি আমার ব্যক্তিগত জীবন নিয়ে কথা বললেন। না মানে একটু আর কি, আমি বললাম। তিনি মৃদু হাসলেন, আপনার চোখে কেমন একটা ক্লান্তি দেখতে পেলাম, নিজের খেয়াল রাখবেন, সবাই তো সবার খেয়াল রাখতে পারে না। কথাটা আমার বুকের মধ্যে এসে ধাক্কা মারল। সবাই তো সবার খেয়াল রাখতে পারে না, এই কথাটা যেন আমার ভেতরের লুকানো কষ্টটাকে টেনে বের করে আনল।
হ্যাঁ, আমার কেউ খেয়াল রাখে না। দিবাকর আমার শরীরটা দেখেন, কিন্তু মনটা দেখতে ভুলে গেছেন। সেই দিনের পর থেকেই আমাদের সম্পর্কের গতিপথ পাল্টাতে শুরু করল। অপূর্ববাবু সপ্তাহে তিন দিন আসতেন। তিনি যেদিন আসতেন সেদিনটা কেমন যেন অন্য রকম লাগত আমার। অস্থিরতা থাকত, আবার ভালো লাগাও কাজ করত। একদিন দুপুরে বাইরে তুমুল বৃষ্টি, টিফিন শেষ হয়ে গেছে, তপু অঙ্ক কষছে। আমি বারান্দায় দাঁড়িয়ে বৃষ্টি দেখছিলাম। অপূর্ববাবু উঠে এলেন আমার পাশে। বৌদি, আজ আকাশটা যেন আপনার মনের মতোই ভারী, তিনি খুব আস্তে বললেন। আমি তার দিকে তাকালাম। মন কেন ভারী হবে? তিনি দেয়ালের দিকে তাকিয়ে বললেন, মন ভারী না হলে কেউ এত গভীরভাবে বৃষ্টি দেখে না। এই কথাগুলো আমার একাকিত্বে যেন এক নতুন জলের স্রোত এনে দিল। মনে হল আমার এতদিনের নীরব ভাষাটা শুধু এই মানুষটাই পড়তে পেরেছেন। আমি বললাম, সবাই তো আর আপনার মতো বুঝতে পারে না। তিনি সামান্য হাসলেন। সেই হাসিটা যেন অনেক কষ্টের ইঙ্গিত দিল। কিছু কিছু জিনিস বুঝে নিতে হয় বৌদি, কেউ বলে না। এরপরের দু তিনটা মাস কেটে গেল এই নীরব ইশারা আর চাপা ইঙ্গিতের মধ্য দিয়ে। তিনি আসতেন, পড়াতেন আর আমার দিকে এমনভাবে তাকাতেন যেন আমি তার কাছে একটা রহস্যময় বইয়ের মতো, যার পাতা উল্টানো তার জন্য নিষেধ, অথচ না উল্টানোটা অসম্ভব। আমার ভেতরের নারী সত্তাটা এই মনোযোগে নতুন করে জেগে উঠছিল। এতদিন ধরে চাপা থাকা উষ্ণতাটা যেন একটু একটু করে বাইরে আসতে চাইছিল। একদিন রাতে দিবাকরের সাথে আমার একটা তুমুল ঝগড়া হল। ঝগড়ার কারণ খুব সামান্য, কিন্তু মন খারাপের কারণটা ছিল অনেক বড়। তিনি আমাকে সামান্য মূল্যও দেন না, শুধু তার ব্যবসার অংশ হিসেবে দেখেন। আমার চোখ ফুলে উঠেছিল কেঁদে কেঁদে। পরের দিন অপূর্ববাবু এলেন। তপুকে পড়াতে বসিয়ে আমি চা নিয়ে যেতেই তিনি আমার ফোলা চোখটা দেখলেন। তিনি কোনো কথা বললেন না, শুধু আমার দিকে অনেকক্ষণ ধরে তাকিয়ে রইলেন। সেই দৃষ্টিতে ছিল সহানুভূতি, জিজ্ঞাসা আর এক ধরনের অধিকার। তিনি বললেন, বৌদি, কিছু জিজ্ঞাসা করব? আমি মাথা নাড়লাম। আপনার খুব কষ্ট হচ্ছে, তাই না? তার এই সরল প্রশ্নে আমার বাঁধ ভেঙে গেল। আমি আর নিজেকে সামলাতে পারলাম না। অপূর্ববাবু, আমি ভালো নেই, আমার নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে, আমার এই জীবনটা কেমন যেন একটা অভ্যাসে পরিণত হয়েছে, বলেই আমার চোখে জল চলে এলো। তিনি খুব ধীরে টেবিল থেকে একটা রুমাল এগিয়ে দিলেন, জল মুছে নিন, তপু দেখবে। আমি রুমালটা নিলাম। তিনি মিনিট খানেক নীরব রইলেন। তপুর তখন কঠিন অঙ্ক নিয়ে মাথা ঘামানোর পালা। অপূর্ববাবু বললেন, বৌদি, জীবনটা সবসময় অঙ্ক কষার মতোই কঠিন, কিন্তু মনে রাখবেন আপনি একা নন। এই পৃথিবীতে এমন অনেকেই আছে যারা দূর থেকেও আপনার জন্য চিন্তা করে। এই কথাটি ছিল আমাদের সম্পর্কের প্রথম বড় ভুল ইশারা। তিনি হয়তো মানবিক সহানুভূতি থেকেই বলেছিলেন, কিন্তু আমার একাকী মন সেটাকে অন্যভাবে গ্রহণ করল। আমার মনে হল তিনি আমাকে ভালোবাসেন, হয়তো তিনি আমার জন্য অপেক্ষা করছেন। আমার ভেতরের শূন্যতা যেন তার এই কথায় এক টুকরো আশ্রয় খুঁজে পেল। এর পরের ঘটনাটা ঘটেছিল প্রায় এক মাস পর। সেই দিন আমার মাথা খুব ধরেছিল।
টিউটারশিপ শেষে অপূর্ববাবু চলে যাবেন, আমি দরজা পর্যন্ত এগিয়ে দিতে গেলাম। দরজাটা খুলতে গিয়ে কেন যেন আমার মাথাটা ঘুরে উঠল। আমি সামান্য টলে গিয়ে প্রায় পড়েই যাচ্ছিলাম। মুহূর্তের মধ্যে অপূর্ববাবু তার হাত বাড়িয়ে আমার কোমরের কাছটায় ধরে ফেললেন। এই সামান্য স্পর্শ, যেটা ছিল শুধুমাত্র আমাকে পড়ে যাওয়া থেকে বাঁচানোর জন্য, কিন্তু সেই মুহূর্তে আমার কাছে সেটা পৃথিবীর সবথেকে নিরাপদ আশ্রয়। তিনি আমাকে ধরে থাকার সময় আমার শরীরের উষ্ণতা তার হাতের তালুতে গিয়ে লাগল। বৌদি, আপনি ঠিক আছেন তো? তার কণ্ঠস্বর সামান্য কেঁপে উঠল। আমার মুখটা তার প্রায় কাছাকাছি, তার শ্বাসপ্রশ্বাসের শব্দ আমি শুনতে পাচ্ছিলাম। আমি মাথা নেড়ে জানালাম আমি ঠিক আছি। তিনি দ্রুত আমাকে সোজা করে ধরলেন, কিন্তু তার হাতটা আমার কোমরের কাছ থেকে সরিয়ে নিতে তার যেন একটু বেশি সময় লাগল। সেই মুহূর্তে আমার মনে হচ্ছিল এই বুঝি প্রথম একটা নিষিদ্ধ ঢেউ আমার শরীরে আছড়ে পড়ল। তার চোখে আমি যা দেখলাম সেটা শুধু উদ্বেগ ছিল না, ছিল এক তীব্র গোপন কামনা যা তিনি দীর্ঘদিন ধরে লুকিয়ে রেখেছিলেন। তিনি দ্রুত নিজেকে সামলে নিলেন। আপনার শরীর খারাপ হলে আমার চলে যাওয়া উচিত, পরের দিন আসব। তিনি চলে গেলেন, কিন্তু তার হাতের সেই সামান্য স্পর্শটা আমার শরীরে যেন বিদ্যুৎবাহী তারের মতো উত্তেজনা ছড়িয়ে গেল। আমার সেই রাতে ঘুম হল না। আমি বারবার ভাবছিলাম, এটা কি ভুল নাকি আমিই ভুল ভাবছি। পরের দিন যখন তিনি এলেন, আমি নিজেকে অনেক বেশি সাজিয়েছিলাম। হয়তো অবচেতনভাবেই আমি চাইছিলাম তিনি যেন আরও একবার আমার দিকে মনোযোগ দেন। তপু পড়ছিল আর আমি রান্নাঘরের কাজ করছিলাম। অপূর্ববাবু হঠাৎ আমাকে ডাকলেন, বৌদি, এই অঙ্কটা একটু ধরিয়ে দিন তো তপুকে, আমার ফোন এসেছে, আমি একটু বাইরে থেকে কথা বলে আসি। আমি তপুর কাছে গেলাম। অপূর্ববাবু বাইরে চলে গেলেন। কিছুক্ষণ পর তিনি ফিরে এলেন। তপু মাথা নিচু করে অঙ্ক কষছিল। আমি যখন তপুর কাঁধের ওপর দিয়ে পেন্সিল ধরে তাকে অঙ্কটা বুঝিয়ে দিচ্ছিলাম, ঠিক সেই সময় অপূর্ববাবু পিছন থেকে এসে দাঁড়ালেন, খুবই অসতর্কভাবে, কিন্তু খুব কাছাকাছি। আমার শরীর ঘেঁষে তিনি চেয়ার টেনে নিলেন। আর ঠিক সেই মুহূর্তে যখন আমি তপুর খাতায় ঝুঁকেছিলাম, তার একটা হাত খুব সন্তর্পণে আমার পিঠের নিচের দিকে সামান্য স্পর্শ করল। সেই স্পর্শটা ছিল ক্ষণিকের, কিন্তু ইচ্ছাকৃত। আমি বিদ্যুতের মতো সোজা হয়ে গেলাম। আমার হৃৎপিণ্ড যেন পাঁজরের খাঁচা ভেঙে বেরিয়ে আসতে চাইল। তপুর দিকে তাকিয়ে দেখলাম সে তার অঙ্ক নিয়েই ব্যস্ত। আমি ঘুরে দাঁড়ালাম। অপূর্ববাবু স্বাভাবিকভাবেই চেয়ারে বসলেন, যেন কিছুই হয়নি। কিন্তু তার চোখের সেই গোপন হাসিটা আমার কাছে লুকানো রইল না। আমি বললাম, তপু, অঙ্কটা বুঝেছিস তো? আমি গেলাম। আমি সরে এলাম, কিন্তু আমার শরীর কাঁপছিল। আমি স্পষ্ট বুঝতে পারছিলাম আমাদের মধ্যে একটা সীমারেখা ছিল, সেটা আমরা দুজনেই অতিক্রম করে ফেলেছি। এই সম্পর্ক আর শিক্ষকের সাথে ছাত্রের মায়ের সম্পর্ক নেই। এটা এখন এক নিষিদ্ধ খেলার শুরু, গোপন অভিসার, ভুল পথে এগিয়ে চলা। দিনের পর দিন আমাদের এই নীরব নিষিদ্ধ খেলা চলতে লাগল।
তিনি আসার আগে আমি নিজেকে প্রস্তুত করতাম, এমনভাবে থাকতাম যেন সামান্য ভুলের সুযোগেই যেন তার শরীরের সঙ্গে আমার শরীরের একটা আলতো ছোঁয়া লাগে। আর তিনি সেই সুযোগ নিতেন, কখনো হাত থেকে চামচ পড়ে গেলে একসঙ্গে তুলতে গিয়ে, কখনো সরু করিডোরে মুখামুখি হলে সামান্য গা ঘেঁষে সরে যেতে গিয়ে। একদিন রাতে দিবাকর ব্যবসার কাজে শহরের বাইরে গেলেন তিন দিনের জন্য। আমার কেমন যেন একটা শূন্যতা আর অপরাধবোধ একসঙ্গে গ্রাস করল। পরের দিন অপূর্ববাবু এলেন। তিনি পড়ানো শেষ করে বের হবেন, ঠিক তখন সন্ধ্যা নেমেছে, বাইরেও কিছুটা অন্ধকার। আমি তাকে বললাম, অপূর্ববাবু, আজ একটু চা খেয়ে যান, আপনার সাথে কিছু কথা ছিল। তপু তখন পাশের ঘরে কার্টুন দেখতে ব্যস্ত। তিনি বসলেন, চা দিলাম। বৌদি, বলুন, কি এমন কথা? তার চোখে সেই চাপা উত্তেজনা। আমি সাহস করে বললাম, অপূর্ববাবু, আমি বুঝতে পারছি না আমাদের মাঝে কি হচ্ছে। তিনি চায়ের কাপটা নামিয়ে রাখলেন। এবার আর তিনি নিজেকে আড়াল করলেন না। তিনি খুব মৃদুস্বরে বললেন, আমার একটা ভুল হয়ে যাচ্ছে বৌদি, আমি জানি এটা ঠিক না, আপনি একজনের স্ত্রী আর আমি শুধু আপনার ছেলের শিক্ষক, কিন্তু যখন আপনি আমার দিকে তাকান কিংবা যখন আপনার কাছাকাছি দাঁড়াই, তখন আমার ভেতরের সমস্ত সংযম ভেঙে যায়। আমার মনে হয় জীবনে প্রথম কাউকে পেলাম যে আমার মনের কষ্টটা বোঝে। এই কথাগুলো আমার জন্য একটা আশ্রয় ছিল। আমি জানি আমার বুকটা যে আপনার কাছে রেখে এসেছি। এই কথা শুনে আমার সারা শরীর শিউরে উঠল। এর পরের আলাপগুলো ছিল আরও গভীর, আরও নিষিদ্ধ। তিনি তার একাকিত্বের কথা বলতেন, আর আমি আমার উপেক্ষিত জীবনের কষ্টের কথা। আমরা পরস্পরের কাছে নিজেদের ভেতরের গোপন আকাঙ্ক্ষাগুলোকে উন্মোচন করলাম। এইভাবে চলতে থাকল আমাদের জীবন। তিনি আসতেন তপুকে পড়াতে, কিন্তু আমাদের গোপন অভিসার চলত চোখের ইশারাতে, আলতো স্পর্শে আর রাতের নীরব কথোপকথনে। আমি জানি এই সম্পর্কের কোনো সামাজিক পরিণতি নেই, এটা শুধু দুটো মানুষের একাকী মনের পাপ পুণ্যের লুকোচুরি খেলা। কিন্তু এই নিষিদ্ধ টান, এই গভীর সম্পর্ক, এই ভুল ভালোবাসা, এটাই আমার একঘেয়ে জীবনের একমাত্র সত্যি হয়ে উঠল। প্রিয় পাঠক, এই ছিল রিনার জীবনের সেই গোপন আর নিষিদ্ধ সম্পর্কের সূচনা। রিনার জীবন এরপর কোন দিকে মোড় নেবে তা জানতে আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত থাকুন।